সবাইকে শুভ দুপুরে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আর আজকে দেখতেই পাচ্ছ যে অনেক কিছু আইটেম হয়েছে এখানে। তো এত আইটেম কিসের জন্য সেটা জানতে হলে পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। তাই বন্ধুরা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তবে অবশ্যই জানতে পারবে কেন আজকে এত আয়োজন।
এই টি শার্টটা কিনেছি বন্ধুরা, কেমন হয়েছে একটু দেখে বলবে তো। তবে এটা কার জন্য বলো তো? এটা হচ্ছে কিনেছি বর মশাইয়ের জন্য। ওই যে ওইদিকে বর মশাই এখন স্নান করে, মাথায় তো চুল নেই, তবুও কি আশ্রয় জানি না। আর এটা তার জন্য কেনা হয়েছে কারণ আজকে তার বার্থডে। না এটা পরো, বন্ধ করিস না, ওটা খুলছে, আগে তুমি পরে দেখো তারপর খুলছে। ভালো লাগছে? পছন্দ হয়েছে?
উল্টো পড়লাম না তো?
না না উল্টো না, এটা এরকমই ডিজাইন। ঠিকঠাক আছে নাকি ছোট হলো?
না ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও ঠিক করে পরে না, এই হাতটা ঘুরে গেছে। এই ঠিক আছে, সাইজ ঠিক আছে তো? দেখে নাও।
ছোট নিলে ভালো, ছোট নিলে ভালো।
হ্যাঁ এটাই সব থেকে ছোট সাইজ, এর থেকে আর বড় সাইজ, বড় সাইজ আছে এর থেকে। কেমন লাগছে তোমরা একটু জানিও, একটু দেখাও, একটু দেখাও দর্শকদের। এই টি শার্টটা কিনেছি আর কালারটা তো আমার পছন্দ হয়েছে, এখন ওর পছন্দ হয়েছে তোমার?
হুম,
হুম, স্টিকারটা খোলা হয়নি। পায়েসটা একটু বাবার মুখে দিয়ে দে, দিয়ে তারপরে তোর বাবা খাবে একা একা। হ্যাঁ ব্যাস, আর একবার দিয়ে দে, আরেকবার দিয়ে দে।
মিষ্টি কম হয়েছে।
এই তো আবার একটা খুদ বের করলো, বললো পায়েসে মিষ্টি কম হয়েছে। হ্যাঁ এই হচ্ছে বরের জন্মদিনের আজকের ছোটোখাটো আয়োজন। কিন্তু ভালোই লাগছে জানো তো, টি শার্টটা তোমার গায়ে সুন্দর লাগছে। একাই খাবে, আমরাও তো খাবো তাই না? অনেক বেলা হয়ে গেছে, বরমশাইকে দেওয়া হয়ে গেছে, এখন ছেলে আর আমি খেয়ে নিই। এবার দেখি বরমশাই খুদ বার করলে একটা পায়েস খেয়ে বললো পায়েসে মিষ্টি কম হয়েছে। আর আমি খাবো, ছেলে খাবে, তারপর দেখবো মিষ্টি কতটা কম হয়েছে, কারণ তার নুন যেমন বেশি লাগে তেমনি মিষ্টিও বেশি লাগে, দুটো কোনোটাই কম হলে তার ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। ঠিক আছে তো বাবা যে বললো কম হয়েছে, হুম, তো বাবা একটু মিষ্টি বেশি খায়, আমাদের ঠিক আছে।
হ্যাঁ, ঠিকঠাকই আছে। ঠিকই আছে মিষ্টি।
ছেলে আর বরমশাই খেয়ে উঠে গেছে আর আমি এখন খাচ্ছি। তো প্রত্যেক দিন একসাথে খেয়ে উঠি, আজকে আমি একটু ভিডিওটা করছিলাম দেখে দেরি হয়ে গেল। তো আমার ডান দিকে ছেলে খেতে বসে, বাঁ দিকে বসে বরমশাই, এইভাবেই তিনজন আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করি। আর আমার থালাটা দেখে কী মনে হচ্ছে যে এই যে খোপ খোপ করা আছে, হ্যাঁ ওদেরকে তো আমি বেড়ে দিই, আর আমি তো একবারেই বেড়ে নিয়ে বসি, যার জন্য প্রত্যেকটা খোপের মধ্যে আলাদা আলাদা করে সব তরকারি নিয়ে বসে পড়ি। আর এই হচ্ছে সেই পায়েস। তো বরমশাই তো খেয়ে বললো একটু মিষ্টিটা কম আছে, কারণ ও একটু হলেও খুদ বার করে একটু রান্নার মধ্যে একটু কোথায় মিষ্টি কম, কোথায় একটু লবণ কম, এগুলো একটু দেখে। তো আমি এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম হুম মিষ্টি একদমই কম হয়নি, ঠিকঠাক আছে একদম। আমার পায়েসটা বরাবরই ভালো হয়, এটা আমার বরমশাইও বলে, কিন্তু আজকে কেন বললো জানি না যে মিষ্টি একটু কম লাগছে, কিন্তু একদম মিষ্টি পারফেক্ট। ছেলেও বললো যে মিষ্টি একদম পারফেক্ট, কোনো অসুবিধা নেই, ঠিকঠাক আছে একদম সব কিছু। এইভাবেই প্রত্যেক বছর বরমশাইয়ের এবং ছেলের জন্মদিন পালন করি। তো বড় কিছু করতে পারি না, ঘরোয়াভাবেই একটুখানি ওদের পাঁচ রকম রান্না করে একটু পায়েস করে সামনে দিই। এটাই আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে আমার মা ছোটোবেলা থেকে এটাই করতো যে একটু পায়েস রান্না করে সামনে দিলেই কিন্তু একটা জন্মদিন পালন করা হতো। তো কেক কেটে ধুমধাম করে এরকম কোনো ব্যাপার নেই যে কেক কাটতেই হবে, আর কেক কাটার ব্যাপারটা যে আমার খুব ভালো লাগে তা কিন্তু নয়। তো ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।